লেবু গাছে কি কীটনাশক ব্যবহার করবে এবং লেবু গাছে কখন কীটনাশক ব্যবহার করা দরকার আর কখন দরকার নয়। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো, তোমার লেবু গাছে নিশ্চয়ই এরকম অবস্থা হয়েছে, তুমি খুবই চিন্তিত। আজকে আমি শেয়ার করব কি করলে এই উপায় থেকে তুমি সহজেই মুক্তি পাবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাতাতে কিন্তু হালকা সাদা চাদরের মতো আস্তরণ পড়ে গেছে, আর এর ফলে কিন্তু গাছের যে সমস্ত রস আর পাতার রস, ডাঁটির রস পোকাতে কিন্তু শোষণ করে নিচ্ছে, আর দেখলে উড়ে গেল কীভাবে। আর এতে কিন্তু গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, গাছের গ্রোথ নষ্ট হচ্ছে, গাছে কিন্তু ফুল ফল আসতেও ব্যাঘাত ঘটছে। সেক্ষেত্রে আমাদের একটি কীটনাশক ব্যবহার করতে হবে। এবার চলে আসা যাক লেবু গাছে কখন কীটনাশক ব্যবহার করা উচিত আর কখন উচিত নয়। আমি আজকে শেয়ার করব কোন সময়ে লেবু গাছে কীটনাশক ব্যবহার করা উপযোগী সময় আর কোন সময়ে উপযোগী সময় নয়। প্রত্যেকটা লেবু গাছের কিন্তু একই দশা হয়েছে, এই দেখো এরকম অবস্থা থাকলে এই যে গাছের গ্রোথ দেখতে পাচ্ছ, এই গ্রোথ একেবারে নষ্ট। এখনই কোনো একটি কীটনাশক স্প্রে করতে হবে। চলো কীটনাশক কিভাবে স্প্রে করবে, কতটা স্প্রে করবে আর কেমনভাবে স্প্রে করবে সেটি তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ফল ফুল সবজিতে এইভাবে ভরিয়ে তুলেছো। চলো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক।
পরন্ত বিকালের সময় লক্ষ্য করে দেখো গাছের চার সাইড থেকে সাদা মাছির মতো পোকা উপদ্রব খুব। দুপুরবেলা সকালবেলা এই পোকাগুলোকে দেখতে পাবে না, বিকাল টাইমে এই পোকাগুলোকে দেখতে পাবে। প্রত্যেকটা লেবু পাতাতে ঠিক সাদা চাদরের আস্তরণের মতো একটি আস্তরণ জমে গেছে। এখানে লক্ষ্য করে দেখো বেশ কিছু গুটি সেট হয়ে গেছে, আবার বেশ কিছু ব্রাঞ্চে ছোট ছোট কুঁড়িতে ভরে যাচ্ছে এবং বেশ কিছু গুটি একটু বড় লেবুতে পরিণত হয়েছে। আমাদের প্রশ্ন হলো, লেবু গাছে কখন কীটনাশক স্প্রে করব। লেবু গাছে যদি কুঁড়ি অবস্থায় থাকে এবং প্রচুর পরিমাণে পোকার উপদ্রব ঘটে, সেক্ষেত্রে আমরা কীটনাশক স্প্রে করতে পারি। কিন্তু যদি লেবু গাছে ফুলে ভর্তি হয়ে যায়, অর্থাৎ ফুলগুলো ফুটে গেছে, সেই সময়ে যদি আমরা যে কোনো কীটনাশক স্প্রে করি, এতে জৈব বলো আর রাসায়নিক বলো, এতে কিন্তু গুটিগুলো সেট হবে না, ফুলগুলো ঝরে যাবে। সেদিকে খেয়াল রেখে কুঁড়ি অবস্থায় আমরা কীটনাশক স্প্রে করতে পারি এবং গুটি যখন সেট হয়ে যাবে গাছে তখন আমরা স্প্রে করতে পারি।
আমার এই গাছে শুরুতেই আমি জৈব কীটনাশক স্প্রে করলে গাছে এই পোকার উপদ্রব থেকে মুক্তি করা যেত সহজেই, কিন্তু তখন গাছে ফুল ছিল আর আমি যদি যে কোনো কীটনাশক স্প্রে করি তাতে কিন্তু ফুলগুলো ঝরে যেত। তো সেদিকে আমার নজর রেখে আমি বেশি দিন রাখাতে দেখো গুটিগুলো সেট হয়ে গেছে, কিন্তু পোকার উপদ্রব অতিরিক্ত হয়ে গেছে। প্রত্যেকটা শাখা ও ব্রাঞ্চে দেখো এই সাদা আস্তরণে ভরে গেছে, কিন্তু এদিকে লক্ষ্য করে দেখো আমার প্রত্যেকটা লেবু গাছের গুটিগুলো সেট হয়ে গেছে। আমি শুরুতেই দেখেছিলাম গাছে ফুল ফুটেছিল আর সেই সময়ই বেশ পোকার উপদ্রব ঘটেছিল। সেই সময় স্প্রে করলে আমার এই গুটিগুলো আর সেট হতো না আর আমি এই গাছগুলোতে লেবু পেতাম না। সেদিকে আমাদের ধ্যান রেখে গাছে যদি কুঁড়ি অবস্থায় থাকে বা ছোট ছোট কুঁড়ি আসে সেই সময় আমরা লেবু গাছে স্প্রে করতে পারি। গুটি যখন সেট হয়ে যাবে সেই সময় স্প্রে করতে পারি, কিন্তু যদি ফুল থাকে ফোটা অবস্থায় সেই সময় স্প্রে করলে গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে, গুটিগুলো একটুও সেট হবে না বা ফুলগুলো ফলে পরিণত হবে না। প্রচণ্ড পরিমাণে পোকার উপদ্রব ঘটাতে আমি এখানে একটি বাজার চলতি কীটনাশক স্প্রে করব। আর যদি শুরুতেই তোমরা কীটনাশক স্প্রে করো সেটি ঘরে তৈরি করে নিয়ে স্প্রে করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এরকম ধরনের ভিডিও আমার আছে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। এখানে আমি একতারা কীটনাশক নিয়েছি, মাত্র 15 টাকা দাম। আমি সবসময় জৈব কীটনাশক ব্যবহার করি, কিন্তু যেহেতু অতিরিক্ত হয়ে গেছে, মাত্রা অতিরিক্ত, সেক্ষেত্রে আমি এই কীটনাশকটি এনেছি খুব কম দামে। আর তোমরা কাকা কীটনাশক ব্যবহার করতে পারো, কাকা কিন্তু একটি জৈব কীটনাশক, সেটি তোমরা ব্যবহার করতে পারো। এবার অনেকেরই প্রশ্ন থাকবে কতটা দেব। কাকা কীটনাশক যদি স্প্রে করো সেক্ষেত্রে 1.5 লিটার জলে 1 গ্রাম নিয়ে তোমরা স্প্রে করবে। এটি কিন্তু লিকুইড না, সেক্ষেত্রে আমি অল্প একটু নিয়ে আমি গাছে স্প্রে করব। শুরুতেই কিন্তু যে কোনো গাছের জন্য অতিরিক্ত কীটনাশক স্প্রে করা উচিত নয়, তো অল্প জলের মধ্যে অল্প একটু কীটনাশক দিয়ে গাছে স্প্রে করো, তাতে ভালো রেজাল্ট পাবে। অন্তত সবটা একেবারে না গেলেও অল্প হলেও একটু চলে যাবে। তারপরে আবার 10 দিন পরে স্প্রে করো বা এক সপ্তাহ পরে স্প্রে করো গাছে, দেখবে টোটালি সমস্ত পোকার উপদ্রব থেকে গাছ মুক্তি হয়ে যাবে। তো শুরুতেই যদি আমরা অতিরিক্ত কীটনাশক বা খুব ঘন করে দিয়ে ফেলি, এতে কিন্তু গাছের ক্ষতি হবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এখানে এই কীটনাশকের সঙ্গে ভিন্ন ভিন্ন ভাষায় লেখা আছে কিভাবে কতটা পরিমাণে নেবে এই কীটনাশক, সমস্ত রকম ডিটেলসে লেখা আছে। তোমরা মাত্র 15 টাকার বিনিময়ে এই কীটনাশক এনে তোমরা স্প্রে করতে পারো, গাছে কোনো ক্ষতি হবে না।
লেবু গাছে কীটনাশকের পাশাপাশি খুব মূল্যবান একটি উপকরণের উপরে আমাদের ধ্যান দিতে হবে, সেটি হলো অ্যান্ট্রাকল।
এই ফাঙ্গিসাইডটি তোমরা 15 দিন অন্তর 1 গ্রাম নেবে, 1 লিটার জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে স্প্রে করবে। এতে লেবুর গুটিগুলো সেট হবে, লেবুগুলো বড় হবে, ফুল ঝরাও বন্ধ হবে এবং গাছ সুস্থ থাকবে, ফাঙ্গাসের আক্রমণ থেকেও রোধ করবে। তো এখানে দেখো আমি খুব অল্প পরিমাণ নিচ্ছি, এখানে হাফ লিটার জলের মধ্যে অল্প একটু কীটনাশক আমি নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে মিক্সড করে গাছে দেব এবং এর কেমন রেজাল্ট আসে সেটিও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো এইভাবে তোমরা ব্যবহার করো। আর শুরুতেই যদি হালকাভাবে পোকার উপদ্রব ঘটে সেটি তোমরা অবশ্যই বলবো বাজার চলতি কীটনাশক না ব্যবহার করে ঘরেতেই তৈরি করে নাও। বিভিন্ন রকম কীটনাশক ঘরেতে তৈরি করা যায় জৈবভাবে। আমি সবসময় সাজেস্ট করব জৈবভাবে বাগান করো। আমি কীটনাশক সার সবসময় জৈবভাবে আমি তৈরি করি। এখানে 1 লিটার জলের মধ্যে ওই হাফ লিটার জল মিক্সড করে দিয়েছি। এবার যাদের স্পেয়ার মেশিন নেই বাড়িতে তারা অবশ্যই এরকম বোতল চারদিকে বোতলের ঢাকনিতে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করে নিয়ে এভাবে ঘরেতেই স্পেয়ার তৈরি করে নিতে পারো। আর দেখতে পাচ্ছ বিকাল টাইমে প্রচণ্ড পরিমাণে এই সাদা মাছি বা এই সাদা পোকাগুলো ওড়ে। তো এই সময় দেখো আমি এইভাবে হালকা করে স্প্রে করে দিচ্ছি গাছে। আর যদি স্প্রে করার পরে পোকাগুলো না মরে যায় তাহলে আবার এক সপ্তাহ পরে স্প্রে করবে। গাছে এমনভাবে স্প্রে করবে যেন প্রত্যেকটা পাতা প্রত্যেকটা শাখা পোশাখাতে লাগে। এবার বিকালে স্প্রে করছো, পরদিন সকালে গাছটাকে ধুয়ে দেবে, দেখবে অনেকটাই ফ্রেশ হয়ে যাবে, পোকার উপদ্রব থেকে অনেকটাই মুক্ত হয়ে যাবে। এবার যদি অতিরিক্ত থাকে আবার এক সপ্তাহ পরে তুমি স্প্রে করবে, দেখবে দুবার দেওয়ার পরে খুব ভালো রেজাল্ট পাবে। যদি জৈব কীটনাশক তৈরি করো সেক্ষেত্রে 4-5 বার ব্যবহার করতে হবে, যেহেতু অতিরিক্ত মাত্রায় এখানে এই পোকার উপদ্রব ঘটেছে। কীটনাশক স্প্রে করার পর পরের দিন সকালের আপডেট এখানে লক্ষ্য করে দেখো কি বেশ কিছু পোকা পাতাতে লেগে আছে, অর্থাৎ মরে গেছে। তো কীটনাশক স্প্রে এইভাবে করলে লক্ষ্য করে দেখবে পোকার উপদ্রব অনেকটাই কমে যাবে এবং এক সপ্তাহ পরে আরও একবার স্প্রে করবে, তাহলে দেখবে গাছটি একেবারে পোকার উপদ্রব থেকে মুক্ত হয়ে যাবে এবং গাছ ফ্রেশ হয়ে যাবে। বেশ লক্ষ্য করলে দেখা যাচ্ছে প্রায় বেশি অর্ধেক পাতাতে এরকম পোকা মৃতপ্রায় হয়ে পড়ে আছে। সকালবেলা এই গাছটাকে খুব ভালো করে স্নান করিয়ে দিতে হবে, অর্থাৎ ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে দিতে হবে। আর আবার এক সপ্তাহ পরে কীটনাশক স্প্রে করতে হবে। লেবু গাছ ভালো করতে গেলে টবের মাটিতে কন্টিনিউ খাবারের জোগাড় দিতে হবে, মাঝে মধ্যে কীটনাশক স্প্রে করতে হবে, এর পাশাপাশি 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখতে হবে, তাহলে কিন্তু টবের গাছে প্রচুর পরিমাণে ফলন পাবে। বাগানি বন্ধুরা, আশা করছি এই টিপসগুলো ফলো করলে সহজেই পোকার উপদ্রব থেকে বাগানকে রক্ষা করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।